হ্যালো বন্ধুরা, আজকে আমি BaghaJatin নিয়ে কথা বলবো, মানে BaghaJatin নিয়ে রিভিউ দেবো, মানে জলসা মুভি যে BaghaJatin। হ্যাঁ বন্ধুরা, চলেন যা যাক BaghaJatin রিভিউ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার একটা পিএম শত বা তেইশে জুন, তেইশে জুন সানডে মানে রবিবার BaghaJatin world T V premiere Jalsha মুভিতে দেবে। হ্যাঁ বন্ধুরা, মুভিটি জলসা মুভিতে দেবে পাঁচ ডেজ পাঁচ ডেজ টু গো মানে হয়েছে। বন্ধুরা একটা কথা, এটি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আর স্টার প্রোডাকশন হাউস থেকে রিলিজ করা হয়েছে, দেবদার প্রোডাকশন হাউস থেকে। বাঘা যতীনের চরিত্রে অভিনয় করেছেন সুপারস্টার দেব আর ডিরেক্টর কমলেশ্বর মুখোপাধ্যায়, কমলেশ্বর মুখোপাধ্যায় ডিরেক্টর। মুভিটির দেখেন বন্ধুরা, মুভিটি জলসা স্টার জলসায় রিলিজ করছে। মুভিটি মুভিটি তেইশে জুন রিলিজ করছে, সানডে রবিবার। বন্ধুরা এবার মুভিটি নিয়ে কথা বলা যাক, মুভিটি কেমন, আমার মুভিটি সম্বন্ধে বলা যাক। হ্যাঁ বন্ধুরা, মুভিটি রিলিজ করেছিল BaghaJatin মুভি রিলিজ করেছিল বাঘা BaghaJatin মুভিটি আর BaghaJatin মুভিটি রিলিজ করেছিল তেইশে অক্টোবর, তেইশ তেইশ না উনিশ, তেইশ না, BaghaJatin মুভিটি রিলিজ করেছিল উনিশে অক্টোবর দু হাজার তেইশে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার দু হাজার তেইশে উনিশে অক্টোবর দুর্গাপুজোয় BaghaJatin মুভিটি রিলিজ করেছিল। মুভিটির রেসপন্স অসাধারণ লেভেলের করেছিল হলে, আমি এই হলে দারুণ রেসপন্স করেছিল মুভিটি, বাজারে ব্যবসা করেছিল, ব্লকবাস্টার হয়েছিল মুভিটি বক্স অফিসে। দেখেন বন্ধুরা, তখন তখন মাল্টিপ্লেক্সে মুভিটি রিলিজ করেছিল, সিঙ্গেল স্ক্রিনে রিলিজ করেছিল, তার থেকে বেটার অল টাইম ব্লকবাস্টার হয়েছিল মাল্টিপ্লেক্সে, প্রচুর টাকা কামিয়েছিল BaghaJatin মুভিটি। অরুণ রায় পরিচালিত ডিরেক্টর যে আট বারো বিনয় বাদল দীনেশ মানে পরিচালক, সে তার সেকেন্ড বই এইটা এই BaghaJatin। হ্যাঁ বন্ধুরা, BaghaJatin সম্বন্ধে যদি বলা যায়, BaghaJatin ছিলেন একজন বীর বিপ্লবী, যে দেশের জন্য প্রাণ দিয়েছিল। উড়িষ্যার বুড়ি বুড়িবালাম নদীর তীরে যুদ্ধ করে রডা কোম্পানির অস্ত্র নিয়ে লড়াই করেছিল, সেটাই তুলে ধরা হয়েছিল তুলে ধরা হয়েছে এই মুভির মধ্যে।
বন্ধুরা, আরেকটা কথা, এই মুভিটি যখন রিলিজ করেছিল এই উনিশে উনিশ তারিখে, মানে উনিশ তারিখ মানে যেই দিন ওই দু হাজার তেইশে দুর্গাপুজোয় রিলিজ করেছিল, সেই দিন বক্স অফিস কালেকশান ভালো ব্যবসা করেছিল। আমি বইটি দেখতে গেছিলাম মধ্যমগ্রাম আইনক্স স্টার মল স্টার মলে। মুভিটি মানে জয়া সিটি জয়া সিটি মল বারাসাতে, আইনক্স স্টার মল বলছি না, জয়া জয়া সিটি মল বারাসাতে মুভিটি দেখে এসেছিলাম। খুব ভালো একটা রেসপন্স করেছিল বাঘা যতীন মুভিটি, একটা অসাধারণ লেভেলের মুভি বানিয়েছিল, মুভি হয়েছিল এই বাঘা যতীন মুভিটি। খুব সুন্দর একটা মুভি, মানে পরিবার নিয়ে দেখার মতো একটা মুভি এই বাঘা যতীন। বন্ধুরা, এই মুভিটি যান ওয়ার্ল্ড যারা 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 এখনও দেখেননি, যেমন বয়স্ক মানুষরা, সিনিয়র দাদু দিদা, এরা যারা হলে গিয়ে দেখতে পারেননি, তারা বাড়িতে একটা পিএম বাই তেইশে জুন সানডে রবিবার বাঘা যতীন মুভিটি দেবে স্টার জলসা, দেখে নিন মুভিটি। আর এই ছিল আজকের আপডেট বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট বক্সে লিখে জানান। আর এই বাঘা যতীনের যেই ট্রেলার ট্রেলার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, মানে ট্রেলার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লাস গান গান বাঘা যতীনের গানের লিঙ্ক আমি ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা শুনে নেবেন। আর বন্ধুরা, এই পোস্টারটি কেমন লাগলো সেটার ব্যাপারে আমি এই কনসেপ্টটা কমেন্ট সেটাও কমেন্ট বক্সে লিখে জানান। পোস্টারটি কেমন লাগলো, মানে পোস্টারটি সম্বন্ধে আইডিয়া যদি আমি বলতে পারি, পোস্টারটি অসাধারণ লেভেলের একটা করে দেখেন বন্ধুরা, বাঘা যতীনের সব থেকে বিগেস্ট ব্লকবাস্টার মুভি বাঘা যতীন। আমি দেবদার বিগ ফ্যান, সুপারস্টার দেবদার বিগ ফ্যান, মানে দেব আমার ভগবান সুপারস্টার দেব। আমি ভগবানের মানে প্রতিজ্ঞা করে বলছি, মুভিটি অসাধারণ লেভেলের একটা ভালো একটা রিটার্ন দিয়েছিল, মানে টার্গেট দিয়েছিল একটা মানে কমার্শিয়াল মুভি বলতে গেলে বাঘা যতীন। অ্যাকশান কমেডি, মানে কমেডি বলবো, কমেডি নেই, অ্যাকশান, দুঃখ কষ্ট, মানে সব নিয়েই বইটা। লাস্টে যখন দেবদা মারা গেছিলো এই বইয়ে, তখন খুব চোখে মানুষ কেঁদে ফেলেছিল সিনেমা হলে। রাখলাম বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।